আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহ কি বলছেন? হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, তুমি আমাকে যেখানে নিয়ে যাও সত্যতার সাথে নিয়ে যাও, এবং যেখানে থেকে তুমি বের করো সত্যতার সাথে বের করো, এবং তোমার পক্ষ থেকে একজন শক্তিশালী সাহায্যকারী প্রদান করো। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যদি সত্য কথা বলি, আমরা যদি সত্যের সাথে জড়িয়ে থাকি, আমরা যদি আমাদের ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজনকে সত্য কথা বলা শেখাই, তাদের সঙ্গে যদি সৎ ব্যবহার করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আমি তোমাদের জন্য একজন শক্তিশালী সাহায্যকারী ফেরেশতা দান করে দেব। সম্মানিত উপস্থিতি, তাহলে কত অফার আমাদের জন্য। আজকে আমরা সেই দিকে ভুলেই গিয়েছি। আজকে আমরা এমন ভাবে বন্ধুর সঙ্গে বন্ধু আমাদের কাটছিটি হয়ে যাচ্ছে, শত্রুতা হয়ে যাচ্ছে শুধু মিথ্যার জন্য। আজকে অনেক মানুষের জন্য শত্রুতা হয়ে গেছে, অনেক মানুষের জন্য বিচ্ছেদ হয়ে গেছে শুধু মিথ্যা বলার জন্য। আর এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মিথ্যা থেকে দূরে সরো, তোমরা মিথ্যা থেকে দূরে সরে যাও। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, তারপর বললেন, হে আল্লাহ রাসূল, আমি ভালো হতে চাই, আমি ভালো হতে চাই, তো আমি কি করব প্রথমে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি মিথ্যা ছেড়ে দাও, তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ পড়তে বললেন না, রোজা রাখতে বললেন না, তাকে চুরি করতে বারণ করলেন না, তাকে ডাকাতি করতে বারণ করলেন না, কোনো কিছুই করতে বারণ করলেন না। সর্বপ্রথম তাকে বলছেন তুমি মিথ্যা ছেড়ে দাও। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ছোট তাকে কেন এই প্রশ্ন দিলেন, এত ছোট কাজ কেন দিলেন যে প্রথমে তুমি মিথ্যা ছেড়ে দাও? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন দ্বিতীয়বার যখন গেল, তখন তো তাকে জিজ্ঞাসা করবে তুমি নামাজ পড়েছো? সে তো মিথ্যা কথা বলতে পারবে না, সে তো মিথ্যা কথা বলতে পারবে না যে হ্যাঁ আমি নামাজ পড়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলবে তুমি চুরি করেছো, সে তো মিথ্যা কথা বলতে পারবে না যে আমি চুরি করিনি। তার জন্য তাকে প্রথম মিথ্যা কথা বলতে ছাড়তে বললেন। মিথ্যা কথা যখন ছেড়ে দিল, তখন আস্তে আস্তে তার ভিতরে সবকিছু মানে আয়ত্তের মধ্যে চলে এলো, তার ভিতরে সমস্ত কাজ তার জন্য সহজ হয়ে গেল যে আল্লাহ রসুলের কাছে যাবো, আল্লাহ রসুল আমাকে জিজ্ঞাসা করবেন, যাকে সারা বিশ্বের মডেল তাকে তৈরি করেছেন তার সামনে আমি মিথ্যা কথা বলবো, আল্লাহ রসুল নিজে আমাকে মিথ্যা কথা বলতে বারণ করেছেন, তাহলে তার সামনে আমি কিভাবে মিথ্যা কথা বলতে পারি? তখন সেই ব্যক্তি ভালো হয়ে গেল, মুমিন ব্যক্তি হয়ে গেল, ইমানদার পরহেজগার আল্লাহ ভীরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনি যদি ভালো হতে চান, আপনি যদি উত্তম পরহেজগার মুত্তাকিন আল্লাহ ভীরু হতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে মিথ্যা বলা ছাড়তে হবে, মিথ্যা বলা আপনাকে ছাড়তে হবে। মিথ্যা যদি না ছাড়তে পারেন তাহলে আপনি কোনো সময় মুমিন মুত্তাকিন পরহেজগার হতে পারবেন না।